নমস্কার, গুড মর্নিং। News18 বাংলায় সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। শুরু করছি নজরে বাংলা। হাসপাতালে নিরাপত্তা নিয়ে কড়া মুখ্যমন্ত্রী। nabanna এর বৈঠকে ভার্চুয়ালি নির্দেশ, হাসপাতালে কাজ করতে গেলে প্রাইভেট এজেন্সিগুলোকে পুলিশের ক্লিয়ারেন্স নিতে হবে, তাদের সব জায়গায় কাজের অনুমতি দেওয়া যাবে না।
কখনো এসএসকেএমে নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ, কখনো হাওড়ার উলুবেড়িয়া মেডিকেলে মহিলা জুনিয়র ডাক্তারকে মারধর, ধর্ষণের হুমকি। এই পরিস্থিতিতে সরকারি এবং বেসরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে কড়া nabanna. শনিবার সব জেলা শাসক, পুলিশ সুপার এবং হাসপাতাল সুপারদের নিয়ে বৈঠকে বসেন মুখ্য সচিব manoj pant. সেখানেই ভার্চুয়ালি যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্দেশ দেন, হাসপাতালে কাজ করতে গেলে প্রাইভেট এজেন্সিগুলিকে পুলিশের ক্লিয়ারেন্স নিতে হবে। হাসপাতালে সব জায়গায় প্রাইভেট এজেন্সির কর্মীদের কাজের অনুমতি দেওয়া যাবে না। সিভিক ভলান্টিয়ার এবং নিচু স্তরে নিরাপত্তা রক্ষীদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। খারাপ সিসি ক্যামেরা চিহ্নিত করে দ্রুত বদলাতে হবে। নিরাপত্তা নিয়ে হাসপাতালগুলিতে কোনো খামতি রাখা যাবে না। হাসপাতালগুলিকে দ্রুত ফায়ার অডিট করে নিতে হবে। এদিনের বৈঠকে মুখ্য সচিব নির্দেশ দেন, হাসপাতালে চুক্তিভিত্তিক কর্মীদের পুলিশ ভেরিফিকেশন করতে হবে। যাচাই করে দেখতে হবে প্রতিদিনের ডিউটি রোস্টার। নিশ্চিত করতে হবে প্রত্যেকে নিজের দায়িত্ব পালন করছেন। নিরাপত্তা রক্ষীরা কাজে যোগ দেওয়ার আগে হাজিরার খাতা মেলাতে হবে। হাসপাতালের কর্মীদের ব্যবহার এবং আচরণে বিশেষ নজর দিতে হবে। প্রতিদিন ইউনিফর্ম, I card পরতে হবে নিরাপত্তা রক্ষীদের। সিসি ক্যামেরা কাজ করছে কিনা, পর্যাপ্ত আলোর ব্যবস্থা রয়েছে কিনা দেখতে হবে। হাসপাতাল চত্বরেও নির্দিষ্ট এলাকায় অনুমতি ছাড়া কোনো ব্যক্তি ঢুকতে পারবেন না। প্রতিদিন হাসপাতালের স্বাস্থ্য দফতরের উচ্চপদস্থ আধিকারিকদের পরিদর্শন করতে হবে। জেলা স্তরে কোঅর্ডিনেশন মিটিং করতে হবে পুলিশ ও স্বাস্থ্য বিভাগের কর্মীদের নিয়ে। বেসরকারি হাসপাতালে নিরাপত্তা ও পরিকাঠামো নিয়ে বৈঠক করতে হবে পুলিশ ও স্বাস্থ্য দফতরের আধিকারিকদের। হাসপাতালে দমকলের লাইসেন্স যাচাই করে দেখতে হবে।
রাজ্যের সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে যে সমস্ত প্রাইভেট এজেন্সিগুলি কাজ করে তাদের পুলিশের ক্লিয়ারেন্স নিতে হবে। nabanna এর নিরাপত্তা বৈঠকে এমনটাই নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিভিন্ন সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মীরা কাজ করেন তাদেরও পুলিশ ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হলো। nabanna এর নিরাপত্তা বৈঠকে এমনটাই নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় সুমন বোসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, news18 Bangla, Kolkata.
এসএসকেএমে নাবালিকার যৌন নিগ্রহ, হাসপাতালে রাজ্য শিশু সুরক্ষা কমিশন কর্তৃপক্ষের সঙ্গে কথা প্রতিনিধি দলের। হাসপাতালে যৌন নিগ্রহে ইতিমধ্যে জালে অমিত মল্লিক।
এত হাজার খানেক লোক এখানে যদি দাঁড়িয়ে থাকি, তার মধ্যে কার মনে কি চলছে, কিভাবে, এবং যদি 10 জন এখানে একটা ইউনিফর্ম কিছু পরেও থাকে, তাও তো বোঝার উপায় নেই, একেবারেই কাম্য নয়। সেই জন্যই হাসপাতালে আমরা এসেছি এবং পুলিশ রয়েছেন, যারা এখানে সিকিউরিটির দায়িত্বে রয়েছেন তারা রয়েছেন। কিভাবে এখানে সুরক্ষার ব্যবস্থাটা করা হয় সেটাকে পর্যালোচনা করা হচ্ছে এবং যেখানে যেখানে আমাদের যেরকম ধরনের রেকমেন্ডেশন মনে হবে সেজন্যই তো আসা। আমাদের এমএসভিপির সাথেও আমাদের কথা হয়েছে যে যে অন্যায়টা হয়েছে সেটা যেন আর রিপিট না হয়, এটাকে আমাদের এনশিওর করতে হবে।
কান্দি হাসপাতালে আক্রান্ত নার্স, হাসপাতালে তাণ্ডব রোগীর আত্মীয়দের। কান্দি হাসপাতালে নার্সকে হেনস্থা, মারধর, নার্স রুম ও মেশিন ভাঙচুরের অভিযোগ। চিকিৎসা শুরুতে দেরির অভিযোগে হাসপাতালে চড়াও, হামলায় আতঙ্কে চিকিৎসক নার্স কর্মীরা।
মেয়েরা ফোন করে জানায় একটা পেশেন্ট এসেছিল, পেশেন্টটা রেসপিরেটরি ডিস্ট্রেস, ওই চেস্ট পেন নিয়ে আসে। সঙ্গে প্রচুর লোক ছিল, ছেলে মেয়ে মিলিয়ে প্রায় 25 জন মতো লোক ছিল। তখন ওরা সঙ্গে সঙ্গে বললো যে দাদা তাহলে অক্সিজেনটা দিয়ে দিই, আর আপনারা একজন চলে যান, গিয়ে টিকিটটা নিয়ে আসুন, আর বাদ বাকি আপনারা ভিড় করবেন না, একটু ফাঁকা হয়ে যান, বা সেই পর্যন্ত কথা। তার মধ্যে টিকিটটাও চলে আসে, টিকিটটা মেয়েদের হাতে দেয়, মেয়েরা উঠে ট্রিটমেন্ট জাস্ট স্টার্ট করবে, উঠেছে, ইন the mean time কিছু মহিলা এসে ওদের উপর অ্যাটাক করে, করে সমস্ত খাতাপত্র উল্টিয়ে ফেলে দেয়, ড্রয়ার টেনে বের করে দেয়। তখন মেয়েরা আতঙ্কে ওরা নিরাপদ জায়গায় ঘরের দিকে শেল্টার নিতে যায়, সেখানেও ঘরের দরজা ভেঙে একদম ওদেরকে টেনে বের করে, একজন একটু ইনজিওর হয়েছে, হাতে টাতে লেগেছে, আরেকজনকে টেনে বের করে দেয়।
মর্গ থেকে দেহ অদল বদল, আলিপুরদুয়ার সদর হাসপাতালের ঘটনা। ময়না তদন্তের পর দুটি দেহ অদল বদল। কামাখ্যাগুড়ি ফালাকাটার দুই পরিবারে হুলস্থুল। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজকুমার। রাজকুমার, মর্গ থেকে দেহ অদল বদল হলো কিভাবে?
দেখো কিভাবে অদল বদল হলো এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশাসন তদন্ত শুরু করেছে। যেটা মর্গের যেটা নিয়ম আছে যে সাধারণত পরিবারের লোকরা প্রথমে বডি আইডেন্টিফাইড করে, অর্থাৎ চিহ্নিতকরণ করে। চিহ্নিত করার পরে তারা যে বডি চিহ্নিত করে সেই মৃতদেহই কিন্তু তাদেরকে দিয়ে দেওয়া হয়। ফলে মনে করা হচ্ছে যে পরিবারের পক্ষ থেকে এই মৃতদেহ চিহ্নিতকরণ করা এবং তারপরে এই যে বডি গাড়িতে তোলা, এর মধ্যেই কোনো একটা গাফিলতি বা কারো একটা ভুলের কারণেই কিন্তু মৃতদেহ অদল বদল হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। অনিন্দিতা,
রাজকুমার, বিষয়টি সামনে এলো কখন?
দেখো বিষয়টি সামনে এলো, ফালাকাটার মৃতদেহ যারা যে পরিবারটি ছিল তারা মৃতদেহ নিয়ে গিয়ে আলিপুরদুয়ারের শোভাগঞ্জে শ্মশানে ইতিমধ্যেই তারা সেই মৃতদেহ দাহ করতে শুরু করে। তারা টেরই পায়নি যে তাদের মৃতদেহ চেঞ্জ ও অদল বদল হয়ে গেছে। অন্যদিকে এই যে ফালাকাটার মৃতদেহ চলে গেছে হচ্ছে কামাখ্যাগুড়িতে। এবার কামাখ্যাগুড়ির যে পরিবার রয়েছে সেই কামাখ্যাগুড়ির পরিবার বাড়িতে যখন মৃতদেহ নিয়ে যায় তখন কান্নার রোল পড়ে যায়। সেই সময় পরিবারের লোকরা যখন সেই মৃতদেহের মুখ খোলে কান্নাকাটি করতে শুরু করে তখনই তাদের নজরে আসে যে কামাখ্যাগুড়িতে যে মৃতদেহ আছে।
হুম হুম বেশ, তখন তাদের নজরে আসে দেহ অদল বদল। আমাদের সঙ্গে তুমি থাকো।
নিজে বলতে পারছিলাম না, নিজে বলতে পারছিলাম না।
হুম। হুম।
এখন তোমার হচ্ছে হলো ওই আমার বাবা ওই লোকটা কিন্তু সেম ছিল, সেটা আমি বুঝতে পারিনি দাদা।
হুম। আচ্ছা। আচ্ছা, তারপরে?
যদি বুঝতে পারতাম তাহলে আমি বলতাম হ্যাঁ এটাই আমার বাবা।
আচ্ছা, তারপরে কি হলো?
মুখ ঠুক একবারে সেম ছিল।
পরে কি হলো?
তারপরে ওখান থেকে ফটো পাঠাইছে, তারপরে আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ।
ঘটনাটা হলো কি, এটা বাবার বদলে ওরা ভিতর থেকে আমার কাকা আর আমার ভাই ওরা ছিল, তো দুই কাকাই দেখছিল। দেখার পরে বলতেছে বডিটা এটা তোমাদের নাকি? পরে বললো যে হ্যাঁ এটা আমাদেরই বডি। যখনকার ওরা বাইরে আসলো তখনকার দুইটা বডি দুইটা গাড়িতে উঠাই দিছে। এরপরে যখন আমাদেরটা উঠাবে তখন এক্সচেঞ্জ ভিতর থেকে করে ফেলছে। ঠিক আছে, এটার মানে কি রহস্যটা কি আছে সেটা আমি জানতে চাই।
হাসপাতালের মর্গে দেহ অদল বদলের প্রতিবাদ আর এই ঘটনায় লেগেছে রাজনৈতিক রং। বিক্ষোভে বিজেপি। আমাদের সঙ্গে রয়েছেন রাজকুমার। রাজকুমার, কি বলছে বিজেপি?
দেখো, বিজেপির দাবি হচ্ছে যে এই যে মৃতদেহ অদল বদল করা হলো এটা কোনোভাবেই মানা যায় না। বিজেপির অভিযোগ যে এর ফলে দুটো সমস্যা হয়েছে। একটা হচ্ছে যে কামাখ্যাগুড়ির যে পরিবার তাদের নিজেদের মৃতদেহ দাহ করার অধিকার পেল না, সেই অধিকার থেকে তারা বঞ্চিত হলো। দ্বিতীয় কথা, এমন ভুল হয় কিভাবে? এই দুটো অভিযোগে বিজেপি কিন্তু একেবারে পথ অবরোধ শুরু করে অবরোধ বিক্ষোভ আন্দোলন করেছে এবং তারা দাবি করেছে যে সঠিক মৃতদেহ তা ফিরিয়ে দেওয়া, কিন্তু তা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়, কারণ ইতিমধ্যেই কিন্তু রাতভর দুটো মৃতদেহ যেটা অদল বদল হয়েছে সেই দুটো মৃতদেহই দাহ হয়ে গেছে। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ রাজকুমার। খড়িবাড়ি হাসপাতালে জাল সার্টিফিকেট তৈরির অভিযোগে জালে ধৃত খড়িবাড়ির পার্থ সাহা। নেপাল থেকে বিহার পালানোর পথে গ্রেফতার করা হয় হাসপাতালেরই ডেটা এন্ট্রি অপারেটরকে।
শিলিগুড়ির খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল, এখান থেকে একের পর এক জাল বার্থ ও ডেথ সার্টিফিকেট তৈরির অভিযোগ। এই ঘটনায় গ্রেফতার হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটর। বুধবার পর্যন্ত খড়িবাড়ি পুলিশের হেফাজতে পার্থ সাহা, তাকে সাসপেন্ডও করা হয়েছে বলে দাবি।
কিছু লোক আছে, নতুন লোক পেয়েছি আমরা যে ইনভলভ আছে এর মধ্যে, তাদের আমরা দেখছি ইনভলভমেন্ট ভালো করে।
বুধবার গ্রেফতার করা হয় পার্থ সাহার বন্ধু নবজিৎ গুহনিয়োগীকে। নকশালবাড়ি বিডিও অফিসে কাজ করেন নবজিৎ। বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটর পদে এই নবজিৎকে জেরা করেই জালে পার্থ। তদন্তকারীরা জানতে পারেন নেপালে গা ঢাকা দিয়েছেন পার্থ সাহা। ভারত নেপাল সীমান্তে চলছিল নজরদারি। শুক্রবার নেপাল থেকে খড়িবাড়ি হয়ে বিহারে পালানোর ছক ছিল পার্থর। পালানোর পথেই খড়িবাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়।
মানে কারা ফাঁসালো তোমাকে? মানে রাজনৈতিক কিছু বুঝছো?
খড়িবাড়ি হাসপাতালে জন্ম মৃত্যুর জাল সার্টিফিকেট তৈরি হচ্ছিল বলে অভিযোগ। সংখ্যাটা কয়েকশো, অথচ হাসপাতালের খাতায় রেকর্ড রয়েছে মাত্র 170টির। এ নিয়ে তদন্ত করেন খড়িবাড়ির বিএমওএইচ। তাতে উঠে আসে পার্থ সাহার নাম। বিএমওএইচকে মুচলেকা দেন পার্থ। তাতে তিনি দাবি করেন, 450টি জাল বার্থ এবং ডেথ সার্টিফিকেট তৈরি করেছেন। প্রতিটি জাল সার্টিফিকেটের জন্য নিয়েছেন 10,000 টাকা করে। তার দাবি, এই কাজের বরাত দিতেন বন্ধু নবজিৎ গুহনিয়োগী। এরপরে খড়িবাড়ি থানায় অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার জালে নবজিৎ গুহনিয়োগী, শুক্রবার গ্রেফতার পার্থ সাহা। শিলিগুড়ির খড়িবাড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, News18 Bangla.
ঘাটালের খড়ার পুরসভায় চেয়ারম্যান এবং কাউন্সিলরের দ্বন্দ্ব। কাউকে না জানিয়ে ছুটির দিনে পুরসভায় অডিট করানোর অভিযোগ। গেটে তালা ঝুলিয়ে পুলিশের দ্বারস্থ কাউন্সিলর। তার অভিযোগ, দুর্নীতিতে জড়িত পুরপ্রধান। আর এ নিয়ে পুরপ্রধানের দাবি, সবকিছু নিয়ম মেনে হয়েছে।
পুরসভার গেটে তালা ঝুলিয়ে দিয়েছেন কাউন্সিলর, এরপর সোজা থানায়। এ ছবি পশ্চিম মেদিনীপুরের ঘাটালের খড়ার পুরসভার। এই পুরসভার তৃণমূল কাউন্সিলর ফাল্গুনী মিশ্র, তার দাবি শুক্রবার পুরসভায় ছুটি ছিল, কিন্তু কাউন্সিলরদের কিছু না জানিয়েই পুরসভায় চলছিল অডিট। সেখানে ছিলেন না পুরসভার কোনো আধিকারিক বা স্টাফ। তার আরও অভিযোগ, পুরপ্রধান দুর্নীতিতে জড়িত। এরপরই অডিটের ফাইল ছিনিয়ে নেন, পুরসভার গেটে তালা ঝুলিয়ে পুলিশের দ্বারস্থ হন। অভিযোগ জানিয়ে পুরসভায় ফেরেন, তারপর তালা খোলেন।
চেয়ারম্যান সাহেব তোমাকে বলতেই পারেন নর্মাল ব্যাপার, কি ঘটনা ছিল, উনি তো বললেন আমি জানি না, ছুটির দিন এরকম কাজ হয় আমার জানা ছিল না, এটা তো হতে পারে না।
বাকি কাউন্সিলরদেরকে জিজ্ঞেস করছিলেন, তারা জানে?
বাকি কাউন্সিলর বলতে কয়েকজনকে ফোনে পাইনি, না পাওয়াতে আমি তখন নিজেই সিদ্ধান্ত নিলাম, নিজে সিদ্ধান্ত নিয়ে কাজ করেছি। এবং পরবর্তী ক্ষেত্রে আমি মন্ত্রী থেকে শুরু করে nabanna থেকে শুরু করে এবং আরবান ডেভেলপমেন্ট থেকে শুরু করে সর্বোপরি যে অদৃশ্য শক্তির হাত লুটেপুটে খাচ্ছে তার বিরুদ্ধে যথাযথভাবে আমার সেনাপতি যাতে ব্যবস্থা নেয়, এই প্রার্থনা আমি আমার সেনাপতির কাছে রাখলাম।
ব্যালেন্স শিট আমাদের একটা কোম্পানিকে দেওয়া আছে, উনি যথারীতি এসেছিলেন। আর এটা বছরের পর বছর চলে আসছে, বহু পুরসভায় ছুটির দিনেও কাজ হয়, কোনো ক্ষতির কিছু নেই। আমারই কাউন্সিলর কী কারণে এই জিনিসটা ঘটালেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাচ্ছি, জানিয়েওছি, তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয় সে বিষয়ে আমরা চিন্তাভাবনা করব।
ঘাটাল থেকে সুকান্ত চক্রবর্তী, News18 Bangla.
আগামীকাল থেকেই SIR এর ট্রেনিং, জেলায় জেলায় বিএলওদের নিয়ে ট্রেনিং। মুখ্য নির্বাচনী আধিকারিকের নির্দেশে ট্রেনিং, বিএলওদের নিয়ে দুদিনের বিশেষ প্রশিক্ষণ। ভোটারদের সহায়তায় এবার স্বেচ্ছাসেবক, স্থায়ী সরকারি কর্মীদের নিয়োগ করা হবে। বিএলওদের কাজের সহায়তায় নিয়োগ স্বেচ্ছাসেবকদের।
গঙ্গারামপুরের সভা থেকে শুভেন্দুর সংখ্যালঘু বার্তা। সংখ্যালঘু ভোট চায় না বলেনি বিজেপি। গঙ্গারামপুরে বার্তা শুভেন্দু অধিকারীর। এদিকে প্রত্যাখ্যাত হয়ে নরম সুর, পাল্টা কটাক্ষ করেছেন kunal ghosh.
ভারতীয় মুসলিম, আপনাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না। নরেন্দ্র মোদী সব দিয়েছেন, ভারতীয়দের দিয়েছেন, জাত দেখেননি, ধর্ম দেখেননি। কিন্তু আপনাদের পাড়াতে যখন সুকান্ত মজুমদার যায়, suvendu adhikari নন্দীগ্রামে যায়, আপনারা বলেন এ তো জয় শ্রীরামের পার্টি এসেছে, তাই একে ঢুকতে দেব না, ভোট দিতে দেব না। এটাই হলো সমস্যা।
সংখ্যালঘুদের সম্পর্কে কি কি ভাষায় অসম্মান করেছেন suvendu adhikari, তো ভুরি ভুরি তার তো রেকর্ডই রয়েছে। এটা হচ্ছে ঠেলার নাম বাবাজি। বুঝতে পারছেন জনগণের দ্বারা প্রত্যাখ্যাত। আর দু নম্বর বুঝতে পেরেছেন যে এই যে ধর্মের নামে বিভেদের যে প্ররোচনামূলক বিবৃতিগুলো উনি দিয়ে পার পেয়ে যেতেন, রক্ষা কবচ আজ নেই। এখন সব স্টেটমেন্টে একটু পরিবর্তন পাওয়া যাবে, নরম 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 একটু একটু পাওয়া যাবে।
রোহিঙ্গা ইস্যুতে তৃণমূলকে তোপ শুভেন্দু অধিকারীর। জাতিবিন্যাস নষ্ট করার অভিযোগ শুভেন্দুর। পাল্টা সীমান্তে নিরাপত্তা নিয়ে শাহকে তোপ কুণালের।
বার্মা থেকে কক্সবাজার হয়ে রোহিঙ্গারা এই পশ্চিমবঙ্গে ঢুকে ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ করে পশ্চিম বাংলাকে বদলে দেওয়ার চেষ্টা করছে। আজকে এই জেলার ডেমোগ্রাফি কি হয়েছে? পশ্চিমবঙ্গে 1951-তে হিন্দু এবং আদিবাসীরা মিলে 85%, 11-র সেন্সাসে আমরা কত? 72%। আর 2027-এ সেন্সাস শুরু হবে, আমরা 65-র নিচে নেমে যাব 31 সালের জনগণনায়।
suvendu adhikari যদি বলে থাকেন রোহিঙ্গা ঢোকানো হচ্ছে, তাহলে তো উনি অনাস্থা প্রকাশ করছেন অমিত শাহের বিরুদ্ধে। তার কারণ সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব তো অমিত শাহের, বিএসএফ এর। রোহিঙ্গা যদি বাংলায় ঢুকে থাকে দায়িত্ব কার? অমিত শাহের। রাজ্য পুলিশ সীমান্ত দেখে না। দুই, কিছুদিন আগে রোহিঙ্গা তো ধরা পড়লো আগরতলা স্টেশন থেকে। ত্রিপুরা সীমান্ত দিয়ে ঢুকে আগরতলা স্টেশন থেকে ট্রেন ধরে কলকাতায় আসার প্ল্যান ছিল। তার কেন্দ্রীয় সরকার সীমান্ত পাহারা, সেটা পশ্চিমবঙ্গের সীমান্ত হোক বা ত্রিপুরার সীমান্ত হোক, পাহারা দিতে ব্যর্থ।
দক্ষিণ দিনাজপুরে 6-0 করার ডাক শুভেন্দুর। এদিকে পাল্টা ক্যালেন্ডার পলিটিক্স বলে কটাক্ষ করেছেন kunal ghosh.
সুকান্ত মজুমদারের সঙ্গে আমিও একজন ছোট গ্যারেন্টার থেকে গেলাম। 26-এ 6-0 বিজেপির সরকার, 26শে ডিসেম্বরের মধ্যে এখানে মেডিকেল কলেজের শিলান্যাস এবং কাজ শুরু হয়ে যাবে। রাজ্য বিজেপির দুজন প্রথম সারির কার্যকর্তা আজকে মোদিজির ছোট গ্যারেন্টার হিসেবে আপনাদেরকে দিয়ে যেতে চাই।
শুভেন্দুবাবু ক্যালেন্ডার পলিটিক্স করেন। 20 সালে দল বদলালেন, তখন বললেন 21-এ আমরা ক্ষমতায় আসবো, দেখলেন 21-এ তো হেরে গেছে। তখন বললেন 23 সালে পঞ্চায়েতে দেখবেন সব জেলা পরিষদ নিয়ে নেব, একটা জেলা পরিষদও নিতে পারেননি। 24 সালে আমাদের লোকসভা সিট বাড়বে। 24 সালে দেখা গেল পশ্চিমবঙ্গে লোকসভা সিট বিজেপির কমে গেছে, তৃণমূলের বেড়েছে। জনগণ দ্বারা প্রত্যাখ্যাত, ব্যর্থতা চলছে। কিছু কর্মী সমর্থকের নাকের ডগায় গাজর ঝুলিয়ে রাখার মতো একটা ক্যালেন্ডার পলিটিক্স করেন।
বেআইনি মদের দোকানে ভাঙচুর মহিলাদের। খড়গপুরে বেআইনি মদের রমরমা, জনবহুল এলাকায় বেআইনি মদের রমরমা। লাঠি হাতে চড়াও এলাকার শতাধিক মহিলা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শঙ্কর। শঙ্কর, কতদিন ধরে এই বেআইনি মদের রমরমা চলছে এলাকাতে?
দেবনীতা, জানিয়ে রাখি যে গতকাল রাত্রেবেলা যে মহিলারা অভিযোগ করেছেন যে বারবার পুলিশকে জানিয়েছে যে তাদের যে এলাকা রয়েছে সেখানে বেআইনিভাবে মদ বিক্রি হচ্ছে, আর এই মদ খেয়ে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। এর ফলে মহিলারা বারবার অভিযোগ জানানোর সঙ্গে যখন পুলিশ কোনো কাজ করেনি, এরপরেই মহিলারা গতকাল রাত্রেবেলা হাতে লাঠি সোটা নিয়ে বলা যায় যে খড়গপুরের বারোবেটিয়ার পূর্ব পাড়া বলে একটি জায়গা রয়েছে, সেখানে তারা অভিযান চালায়। তিনটি পরপর যে বেআইনি মদের ভাটি ছিল সেগুলোকে ভেঙে দিয়েছে। কেউ কেউ আবার বাড়ি থেকে ব্যবসা করছিল, সেইখানে গিয়ে তারা চড়াও হয়, বাড়িতে ব্যাপক ভাঙচুর করে বলে অভিযোগ। খবর পেয়ে ছুটে আসেন খড়গপুর টাউন থানার পুলিশ। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, বেশ কয়েকজনকে আটকও করেছে পুলিশ। যেটা জানাচ্ছে যে তাদের কাছে কোনো খবর ছিল না, যদি খবর হতো তাহলে নিশ্চয়ই তারা পদক্ষেপ করত। যদিও এলাকাবাসীদের দাবি যে বারবার তারা পুলিশকে জানিয়েছে, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ না করায় তারা হাতে রীতিমতো লাঠি সোঁটা নিয়ে সেখানে হামলা চালিয়েছে বলে অভিযোগ।
বেশ, ধন্যবাদ শঙ্কর।
অনিন্দিতা।
মদ খেয়ে খেয়ে টিবি হলো, 6 মাস আমি ওষুধ খাবালাম, লোকের ঘরে আর ঘরে তার ঘরে ধার উধার করে করে নিয়েছে। স্বামীকে কি করে বাঁচাবো বলো? আবার ঘুরে তো বাঁচবে নি, মরে যাবে। তাহলে আমি কি করতে পারি? মদ দোকান রাখা হবে না, মদ দোকান ভাঙতেই হবে।
সব বাচ্চা বাচ্চা ছেলেরা এখানে মদ খাচ্ছে, তারা মাছ ধর দিচ্ছে, সব বাচ্চারা কাজ বাজ করছে, তারা মাসের টাকা এনে এখানে দিয়ে দিচ্ছে। সংসারে এক টাকা দিচ্ছে না, সব মদ দোকানে চলে যাচ্ছে। আর আমরা সব মার খাচ্ছি, ওরা সব মার খাচ্ছে, এখানে মদ দোকান আমরা রাখবো না।
ভাঙড়ে আইএসএফ নেতার বাড়িতে বোমাবাজি। আইএসএফ বুথ সভাপতির বাড়ি লক্ষ্য করে বোমা। গভীর রাতে পর পর দুটি বোমা মারার অভিযোগ। আমাদের সঙ্গে কল্যাণ রয়েছে। কল্যাণ, কি ঘটনা ঘটেছে এবং কারা এই কাজ করলো বলে মনে করা হচ্ছে?
একেবারেই অনিন্দিতা, জানিয়ে রাখি, রাতের অন্ধকারে কিন্তু এই চণ্ডীহাট গ্রামের আইএসএফ এর বুথ সভাপতি ইচ্ছা মোল্লার বাড়িতে হামলার অভিযোগ উঠেছে। তার বাড়ি লক্ষ্য করে মোট দুটি বোমা মারা হয় বলে অভিযোগ। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আর এই ঘটনায় ইতিমধ্যেই কিন্তু আইএসএফ এর পক্ষ থেকে তৃণমূলকে দোষারোপ করা হচ্ছে। তৃণমূল যে সমস্ত এলাকায় নেতৃত্ব রয়েছে তারা কোনোভাবেই এই এলাকায় নিজেদের ক্ষমতা ধরে রাখতে না পারার কারণে তারা কিন্তু এই হামলা চালিয়েছে বলে অভিযোগ। ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী তারা ঘটনাস্থলে যায় এবং সেখানে গিয়ে কিন্তু এই বোমার পুতুলি সহ একাধিক যে বোমার বিস্ফোরণের পর যে সামগ্রী ছিল সেই সমস্ত উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে। কলকাতা পুলিশ হওয়ার পর থেকে এলাকায় একাধিক যেহেতু সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে, সেই সিসিটিভি ক্যামেরার সূত্র ধরে কিন্তু পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত চালাচ্ছে।
বেশ,
কে বা কারা এই বোমা মারার সঙ্গে জড়িত তার তদন্ত চালাচ্ছে উত্তর দিনাজপুর থানা পুলিশ।
তা খতিয়ে দেখার চেষ্টা করছে পুলিশ। ধন্যবাদ।